সবাইকে জানাই শুভ সকাল। আজকে না খুব ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি। পাখির কিচিরমিচির শুনতে শুনতে ফুল, তুলসী পাতা, তারপর হচ্ছে দুব্বো সমস্ত কিছু তুলে নিয়ে এসেছি। আমাদের বাড়ির গাছেরও ফুল আছে আর পাশে একটা কাকিমাদের গাছেরও ফুল আছে। আজকে হচ্ছে আমাদের দুর্গা মন্দিরের ছাদ ঢালাই হবে। ফুল তো আমার তোলা হয়ে গেছে, তারপর রান্নাঘরে এসেছি। আমার জ্যাঠা চলে গেছিলো একদম ভোরবেলায় বাজারে, বাজার থেকে মাছ নিয়ে এসেছে। আর মাছ দেখো জেঠিমা কেটে এখানে ধুয়ে রেখে দিয়েছে। আর এদিকে মিস্ত্রিদের জন্য আমি চায়ের জল বসিয়ে দিয়েছি আর কাপগুলোও ধুয়ে রেখেছি। তারপর চা বানানো হয়ে গেছে, আমি স্নান করে চলে এসেছি। জেঠিমা এদিকে ঢালাইয়ের কাজ যেহেতু হবে, পুজো তো করতে হয়। এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির করা হচ্ছে, তোমাদেরকে তো আগেই বললাম। এদিকে দেখো বোন, জেঠিমা, ভাই, আমি, তারপর মিস্ত্রি দু তিনটে দাদারাও উপরে এসেছিলো। এদিকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর এদিকে বোনের একটু জেঠিমা একটু কাজের দায়িত্ব দিয়েছে পুজোর কাজের কি করার জন্য। তো চলো তোমরা দেখো, সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছে এখানে তিনটে। আর আজকে জানো তো আমাদের ছাদ ঢালাই হবে, আর আজকে কারেন্টে একদমই ভোল্টেজ নেই, যে কারণে মোটর জুড়তে পারছি না। ওনারা তার জন্য একটু লেট করে দিল। তারপর বড়মাদের কলের থেকে জল টেনে টেনে নিয়ে এসছে। আমাদের কলটা একটু দূরে হয়ে যাচ্ছে, বড়মাদেরটা কাছে হচ্ছে, তার জন্য বড়মাদের কল থেকে জল টেনে টেনে নিয়ে আসতে হচ্ছে। ওনাদের কিন্তু ভীষণ পরিশ্রম হয়ে যাচ্ছে, এত জল টেনে টেনে আনাও কিন্তু অসম্ভব। তো কি করা যাবে, কিছু করার নেই। দেখো এখনও তো ছাদের সিঁড়ি করা হয়নি, সেই জন্য এরকম মই বেঁধে দেওয়া হয়েছে। তো জেঠিমা নামছে, আমি বললাম আস্তে আস্তে নামার জন্য। আর এদিকে দেখো ওনারা জল নিয়ে নিয়ে আসছে, ভীষণ খারাপ লাগছে দেখতে, কিছু করার নাই। তো দেখো এদিকে কিন্তু মেশিন এখনও জোড়া হয়নি। আর এই যে এটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের ধানের গোলা। তো সমস্ত কিছু যেহেতু ভাঙাচোরা করা হয়েছে, সব এই সাইডে ওই সাইডে রেখে দিয়েছে। এই যে দুর্গা মন্দিরটা আমাদের রেডি হচ্ছে, এদিকে জেঠিমা সব জায়গায় ধূপ দেখিয়ে দিচ্ছে। আর সত্যি কথা বলতে কি বলতো, অনেকদিন পরে না এরকম কাজ দেখছি, বেশ ভালো লাগছে। এখন হচ্ছে যাব ঘরে গিয়ে হচ্ছে সিঁদুর পরবো। বোন ছাদের থেকে এক এক করে সব কিছু নামাচ্ছে। আর আমার পেছনে ওটা হচ্ছে আমার মেজো জেঠিমাদের বাড়ি। মানে আমরা প্রথমে একটা বাড়িতেই থাকতাম, তারপর হচ্ছে সবাই আলাদা আলাদা হয়ে যার যার মতো পজিশন করে করে নিয়েছে। ঘরে এসে আমার সিঁদুর পরা হয়ে গেছে, এখন যাব রান্নাঘরে। মা ডাকছে, মুড়ি মাখিয়েছে। সকালবেলায় এখনও কিচ্ছু খাওয়া হয়নি, সকাল থেকে এই পর্যন্ত। চলো রান্নাঘরে যাওয়া যাক। দেখো রান্নাঘরে চলে এসেছি। এদিকে জেঠিমা কিন্তু উনুন ধরিয়ে দিয়েছে, মা এদিকে কুটাকাটা করবে। আর ওদিকে দেখো রাক্ষসী খেতে বসে গেছে, মানে আমার বোন। আমরা দুই বোন একসঙ্গে কত ঝগড়া করেছি কি আর বলবো তোমাদেরকে। এই যে মা আমার জন্য মুড়ি মাখিয়েছে, ও খাচ্ছে মুড়ি। চলো এখন খাওয়া দাওয়া করা যাক, তারপর তোমাদেরকে দেখাবো কি কি রান্না হয়েছে। এখানে কিন্তু মাছের প্যাটা দিয়ে আর বেগুন দিয়ে রান্না করা হয়ে গেছে। আর এইখানে রয়েছে মুগ ডাল, আর এদিকে হচ্ছে জেঠিমা হচ্ছে আলু ভেজে রেখে দিয়েছে। মাছের জন্য জল গরম করতেও বসিয়ে দিয়েছে। আর ওদিকে কিন্তু ভাত আবার রান্না হবে, সেই জন্য জলটা বসিয়ে দিয়েছে।
আমাদের বাড়িতে একটা কাজ হলে আমার মা কাকিমারা একসঙ্গে মিলেমিশে এরকম কাজ করে, প্রত্যেকটা কাজই। এদিকে আমার নোয়া জেঠিমা রান্না করছে, মেজো জেঠিমা ভাত বেড়ে দিচ্ছে, আর মা ওই ঘরে নিয়ে গিয়ে সবাইকে খেতে দিচ্ছে। এদিকে দেখো মিষ্টি দেওয়া হবে এখন শেষ পাতে সবাইকে, এর জন্য আমার জেঠিমা মিষ্টিগুলো তুলে দিচ্ছে। আর এই মিষ্টিগুলো আমি মার কাছে দিয়ে দেবো, মা এখন ওনাদেরকে দিয়ে দেবে। তো মিষ্টিগুলো দেখে আমার ভীষণ খেতে ইচ্ছে করছে এখন, কিন্তু তখন আর খেতে ইচ্ছে হচ্ছিল না, কারণ কি আমি সাদা মিষ্টি ভালোবাসি না, মানে ভালো লাগে না খেতে। আমি কালো মিষ্টিটা ভীষণ ভালোবাসি, ভীষণ ভালো লাগে খেতে। তো দেখো মা এখন নিয়ে যাচ্ছে আর পাকা ঘরে সবাইকে খেতে দিচ্ছে। আর এদিকে দেখো আমার দাদার ছেলে আর আমার ভাই খেলা করছে। বাড়িতে একা একা ভালো লাগছিল না, তাই বড় মাদের বাড়িতে চলে এসেছি। এসে দেখি দিদির মেয়ে শুয়ে আছে, সঙ্গে সঙ্গে আমিও শুয়ে পড়েছি। চলো এখন দেখাবো চুল কেটেছে। কিরা কাটেছে? টুকি কাকি? ও মাই গড, লেয়ার কাট করেছিস না কি কাট করেছিস? ও মাই গড, ওয়াও, দারুণ লাগছে।
আমি এদেরকে ডাকতে এসেছিলাম খাবার খাওয়ার জন্য, আর দেখো এসে আমি বড় মাদের বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছি, যেতে ইচ্ছে করছিল না আমার, কি বলবো। তারপর ওকে বললাম যে চল খিদে পাচ্ছে, খাওয়া দাওয়া করে এসে শোবো, চলো। তারপর দেখো চলে এসেছি, এখানে ভাত ডাল আমার মা খাবার দিয়ে গেছে, দেখো কীরকম লাগছে যে দেখতে, কি বলবো। ভাত ডাল, এখানে মাছের তরকারি, এখানে মিষ্টি, তারপরে দেখো এটা হচ্ছে আমাদের পুচকুর থালা। এখন আমরা দুটো মিলে খাবো। ও না ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, জানি না কেন, ভীষণ লজ্জা পায়। ও বলে মাসি আমি ক্যামেরার সামনে যাব না। দেখো ক্যামেরাটা আবার ও আবার সরিয়ে দিল। যাই হোক চলো এখন আমরা দুজনে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক আর কমেন্টস করতে ভুলো না। তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থেকো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু আমার পেজটি ফলো করে পাশে থেকো। চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।